হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভয়েসটা অনেকদিন পরে আপনারা শুনতে পাচ্ছেন। তো আমি আজকে ম্যাঙ্গো পুডিং বানাবো, মানে জেলো, এটা দুধ আম এগুলা দিয়ে। তো কিভাবে তৈরি করছি দেখুন। তো ফার্স্টে পানিটা কড়াইতে দিয়ে দিয়েছি, এখনও গরম করি নাই। আমি গুঁড়ো দুধ দিয়ে করব। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এই যে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণের মতো দিয়ে দিচ্ছি। তো এটা বলক আসতে থাকুক একটু, এটা বলক আসা পর্যন্ত আমি ওয়েট করছি। তো আমার দুধটা বলক আসছে। আমি আমগুলো কেটে নিয়েছি আগে থেকে কিউব করে, তো আমগুলো দিয়ে দিচ্ছি। আমি আরেকটা বলক উঠিয়ে নেব।
তো আমি চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে নামিয়ে আমি এখন আমার নির্দিষ্ট বাটিতে নিয়ে নিব। নিয়ে হালকা টেম্পারেচারে রেখে ঠান্ডা করে পরে ফ্রিজে রাখবো। তো আমি এটাকে এখন ঠান্ডা করে নিব। আধা ঘন্টার মধ্যে ফ্যান ছেড়ে ঠান্ডা করে পরে 1 ঘন্টা ফ্রিজে রেস্টে রাখবো। তো ভিউয়ার্স, আমার এটা 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়েছি, এখন কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, গরম গরম, ঠান্ডা ঠান্ডা, সরি। ওয়াও, খুব টেস্টিও হয়েছে, দেখতেও সুন্দর। সবাইকে আল্লাহ হাফেজ।